চিতলমারীতে কাব কার্নিভাল ২০২৫-এর শুভ উদ্বোধন। বাগেরহাটের চিতলমারী উপজেলার বাংলাদেশ স্কাউট প্রোগ্রাম বিভাগের কাব কার্নিভাল ২০২৫-এর শুভ উদ্বোধন ঘোষণা করা হয়। সোমবার উপজেলা এ.কে ফাইজুল হক সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ চত্বরে এ শুভ উদ্বোধন ঘোষণা করেন ইউএনও তাপস পাল। বিস্তারিত থাকছে বাগেরহাট থেকে প্রিন্স মন্ডল অলিভের। অনুষ্ঠানের শুরুতে ফুল দিয়ে অতিথিদের বরণ করা হয়। এরপর জাতীয় সঙ্গীতের মাধ্যমে পতাকা উত্তোলন এবং শুভ উদ্বোধন ঘোষণা করা হয়। উপজেলা শিক্ষা অফিসার অচ্যুতানন্দ দাসের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ইউএনও তাপস পাল। বিশেষ অতিথি ছিলেন আসাদুল কবির ও সহসভাপতি ফজলুর রহমান, যুগ্ম সম্পাদক কাজী কামরুল ইসলাম, চিফ কমিশনার অনুপ বোস, আজগর আলী ফকির, মুকুল কিশোর মজুমদার, শিল্পী বসুরানী, মোহাম্মদ ইব্রাহিম ফকির, সহ সভাপতি মোহাম্মদ লিন্টু শেখ, কোষাধ্যক্ষ মহিতুল ইসলাম, জিন্নাত আলী মীর, সহকারী কমিশনার মুস্তফা খান, পলাশ কুমার মণ্ডল, মুজাহিদুল ইসলাম, খোকন কুমার মণ্ডল সহ আরো অনেকে। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন আরিফুজ্জামান প্লাবন।